আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। নাসির ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আমার ভাই মরল কেন? এই অ্যাকশন টু অ্যাকশন। আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো। আমার ভাই মরল কেন?
12:30 কার
নাসিতার মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। নাসিতার মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। নাসিতার মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। এই চলো রে চলো, আগুন জ্বালো, চলো রে চলো।
বক্তব্য দিতে পারবে কে কে? কয়েকজন ব্যবস্থা করে দাও।
মোবাইল কার, মোবাইল কার? আরে মোবাইল ধর তুই আর কার মোবাইল
কথা বলতে পারবা?
শেষ হয়নি যুদ্ধ। মুক্ত। চলো রে চলো।
এখানে কি জন্য দাঁড়িয়েছো? কি জন্য দাঁড়িয়েছো এখানে?
লাইভে দুইজন দেখেন।
কার কি মানে কি তোমাদের কি জন্য এখানে দাঁড়িয়েছো? নিশা হত্যার বিচার।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
কথা বলতে পারবা? কথা বলতে পারবা? কথা বলতে পারবা? কি জন্য দাঁড়াইছে? কথা বলে এরকম দিয়ে একজন ব্যবস্থা করে দাও। কথা বলতে পারে এরকম দিয়ে একজন ব্যবস্থা করে দাও।
দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি যে নাশিদ হত্যার প্রতিবাদে নাশিদের সহপাঠীবৃন্দ, অর্থাৎ স্কুলের যে সহপাঠী রয়েছে সেই স্কুলের সহপাঠীবৃন্দ এখানে প্রতিবাদে দাঁড়িয়েছে, তার হত্যার বিচার দাবিতে এখানে দাঁড়িয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি তার পরিবারের সদস্যরাও এখানে দাঁড়িয়েছে তার হত্যার প্রতিবাদে। তারা অর্থাৎ নিশাত হত্যার দ্রুত বিচার চায়।
তুষার
পাইছেন? বক্তব্য দিতে পারবে?
ফাঁসি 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 চাই।
আপনি বলতে পারবেন?
ফাঁসি চাই।
এখানে বলেন।
আসসালামু আলাইকুম। আমরা যে তুষারের ফাঁসির দাবিতে, শুধু তুষার নয়, তিনজন খুনি রয়েছে, আমরা চাইতেছি ওর ফাঁসি হোক। আপনারা একটা কথা চিন্তা করেন, ও যদি ফাঁসি না হয় কালকে একাডেমিতে আরেকটা ছেলেকে মেরে ফেলবে। এভাবে কদিন ফেনীতে একটা নয় যুদ্ধ হয়েছে, ফেনীতে এক হিসাবে যুদ্ধ।